হরে কৃষ্ণ। আগামী পনেরোই জানুয়ারি পালন করা হবে মকর সংক্রান্তি। এই দিনটিকে পৌষ সংক্রান্তি বলা হয়। এই দিনটির কেন এত মাহাত্ম্য, এই দিনে আমাদের কি কি করণীয়, কোন কাজগুলি করলে আমাদের পক্ষে মঙ্গলজনক হবে এবং এই দিনটির সঙ্গে দেবী গঙ্গার কি সম্পর্ক এবং দেবী গঙ্গার কি মাহাত্ম্য, সকল তথ্য আজকের পর্বে আমরা জানতে পারব। আসুন পর্বটি শুরু করছি, তার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। এই দিনে সূর্যদেব রাশি পরিবর্তন করেন। মকর রাশিতে তিনি এই দিনে প্রবেশ করেন বলে এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। এই দিন থেকে শুরু হয় উত্তরায়ণ যাত্রার শুভ সূচনা এবং দক্ষিণায়ন যাত্রার পরিসমাপ্তি ঘটে এই দিনেই। আমাদের দুটো আয়ন আছে, একটা উত্তরায়ণ, একটা দক্ষিণায়ন, একটা উত্তর মেরু, একটা দক্ষিণ মেরু। তাই দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুতে আসতে গেলে সূর্যদেবের ছয় মাস সময় লাগবে, আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যেতে গেলে সূর্যদেবের ছয় মাস সময় লাগবে। তাহলে উত্তরায়ণ অর্থাৎ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যাত্রা পর্যন্ত এই যে ছয় মাস, এই ছয় মাস কিন্তু দেবতাদের খুব আনন্দের মাস। অর্থাৎ এই ছয় মাস এই স্বর্গে দিন থাকে এবং এই দক্ষিণমুখী যাত্রা দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পর্যন্ত যে বাকি ছয় মাস, এই ছয় মাস কিন্তু দেবতাদের পক্ষে অশুভ, কারণ এই ছয় মাস কিন্তু স্বর্গে রাত্রি থাকে। এই জন্য এই ছয় মাস যদি মাঙ্গলিক কার্য বাড়িতে করা হয় তাহলে সেরকম আমরা ফলপ্রসূ হই না, দেবতাদের আশীর্বাদ আমরা পাই না। কিন্তু এই উত্তরায়ণ যাত্রার যে ছয় মাস, এই ছয় মাস যদি আমরা মাঙ্গলিক কাজ করি বাড়িতে একটা বা শুভ কাজ করি, তাহলে আমাদের পক্ষে বড়ই মঙ্গলজনক, দেবতাদের আশীর্বাদ আমরা পেয়ে থাকি, তারা অতি সন্তুষ্ট হয়ে থাকেন। এই দিনে শ্রীমন মহাপ্রভু কি করেছিলেন? সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন এবং ভীষ্মদেব এই দিনেই কুরুক্ষেত্রের মাঠে শরশয্যায় মৃত্যুবরণ করেছিলেন। এই দিনে তিনি নিজেকে গোবিন্দের চরণে উৎসর্গ করে দিয়েছিলেন। এই জন্য এই দিনটিকে এত গুরুত্ব দেওয়া হয়, এত এই দিনটির মাহাত্ম্য। এই দিনে গঙ্গায় স্নান করে সকলে পুণ্য সঞ্চয় করে থাকেন। কিন্তু এখানে একটা প্রশ্ন, যারা গঙ্গা নদীতে স্নান করে থাকেন তারা পুণ্য সঞ্চয় করেন, আর যারা গঙ্গা নদীতে স্নান করার সুযোগ পান না, অর্থাৎ যাদের বাড়ির কাছে গঙ্গা নদী নেই, তারা কি করবেন? তাদের কাছে একটি উপায় আছে। সেই দিনে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে পুণ্য স্নানটা বাড়িতে সেরে নেবেন। স্নান করার পরেই হাতে একটু জল নেবেন। স্নান করার পরেই ভিজে কাপড়েই হাতে একটু জল নেওয়ার পরে সেই জলের উপরে একটি তুলসী পত্র দিবেন। পত্র দেওয়ার পরে কি বলবেন? মন্ত্র বলবেন। কোন মন্ত্র? ওম কুরুক্ষেত্রং গয়াগঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থনেতানি নামানি পুণ্যানি স্নানকালে ভবন্তীয়। এই মন্ত্রটি বলে জলটি মাথায় ছিটিয়ে দিতে হবে এবং হাত জোড় করে ওম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। এই মন্ত্রটি বলে প্রণাম নিবেদন করবেন গোবিন্দের উদ্দেশ্যে এবং বলবেন, হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। ওম জবাকুসম শঙ্কাসং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতো হস্মি দিবাকরম ভগবতে শ্রী সূর্যাবৈ নমো নমঃ। এই মন্ত্রগুলি বললেই আপনার পুণ্য সঞ্চয় অবশ্যই হবে, কিন্তু মনে রাখতে হবে ভক্তি শ্রদ্ধা রেখেই এই কাজটি করবেন। কেমন? এবারে আমরা জানব এই দিনে কোন কোন কাজগুলি করলে পুণ্য সঞ্চয় করতে পারবো। এই দিনে ভাগবত কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিনে গীতা কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই দিনে বিষ্ণু সহস্র নাম পাঠ বা শ্রবণ করবেন। এই দিনে হরে কৃষ্ণ নাম মহামন্ত্র যত পারবেন জপ করবেন এবং কীর্তন করবেন। এবং এই দিনে বিষ্ণুদেবের পুজো আরতি, মহাদেবের পুজো আরতি, গঙ্গা দেবীর পুজো আরতি, বৃন্দা দেবীর পুজো আরতি, শ্রী গোবিন্দের পুজো আরতি, সকল দেবদেবীর পুজো আরতি খুব ধুমধাম সহকারে আনন্দের সঙ্গে ভক্তি সহকারে অবশ্যই করবেন এই কাজগুলি। এবং একটি কথা মাথায় রাখবেন, সেই দিনে দেবতাদের উদ্দেশ্যে, ভগবান শ্রী গোবিন্দের উদ্দেশ্যে কি করবেন? পিঠে পুলি পায়েস এবং তিলের নাড়ু অবশ্যই নিবেদন করবেন। তাহলে আপনার অতীব শুভ হবে, আপনি ফলপ্রসূ হবেন এবং আপনার পুণ্য সঞ্চয় হবে। এইবারে আমরা জানব যে এই দিনে গঙ্গায় স্নান করে আমরা পুণ্য সঞ্চয় করি, কিন্তু গঙ্গা নদী যদি না থাকতো তাহলে আমরা কোথায় স্নান করতাম, কোথায় আমাদের পুণ্য সঞ্চয় করার সুযোগ হতো, তাই না? তাই এই দেবী গঙ্গা কি করে মর্তে আসলেন সেই গল্প আমরা, সেই কাহিনী আমরা জেনে নেব। চলুন এই কাহিনীটি আমি শুরু করছি। সূর্যবংশীয় সগর রাজা বলে একজন ধর্মপরায়ণ রাজা ছিলেন। তার দুটো স্ত্রী ছিল, একটার নাম কেশিনী আর একটার নাম সুমতি। এই সুমতির ষাট হাজার পুত্র ছিল এবং কেশিনীর একটি পুত্র ছিল যার নাম অসমঞ্জস। এই অসমঞ্জস বড়ই অত্যাচারী ছিল, তার জন্য তাকে রাজ্য থেকে বিতাড়িত হতে হয়েছিল। এইবারে এই ধর্মপরায়ণ সগর রাজা কি করতেন? এই ধর্মপরায়ণ রাজা প্রত্যেক বছর একটি করে অশ্বমেধ যজ্ঞ করতেন। অশ্বমেধ যজ্ঞ করার অর্থ হচ্ছে অশ্বের মাংস পিণ্ড আহুতি দেওয়া এই অশ্বমেধ যজ্ঞে। তার জন্য একটি করে অশ্ব ছেড়ে দিতে হতো। স্বর্গ মর্ত পাতাল ভ্রমণ করে সেই অশ্ব যেখানে যজ্ঞ হবে সেখানে সে ফিরে আসতো, তারপরে সেই যজ্ঞটা হতো। তো এইভাবে তিনি একটি ঘোড়া ছেড়ে দিয়েছিলেন। এবারে ইন্দ্রদেব মনে করলেন এই সগর রাজা এত ধর্মপরায়ণ, শতযজ্ঞ যদি সে পূর্ণ করে তাহলে সে স্বর্গের রাজা হয়ে যাবে। এই জন্য ইন্দ্রদেব সেই ঘোড়াটিকে কপিল মুনির আশ্রমে পাতালপুরীতে বেঁধে রেখে চলে গেলেন। এইদিকে ঘোড়া আসছে না দেখে সগর রাজা কি করলেন, ষাট হাজার পুত্রকে ঘোড়ার সন্ধান করতে পাঠালেন। সেই ঘোড়াটিকে তারা সন্ধান করতে করতে সেই পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে দেখতে পেলেন। সেখানে দেখে তাকে সন্দেহমূলকভাবে সেই মুনিবরকে তারা অকথ্য কুকথ্য ভাষা প্রয়োগ করতে লাগলেন। এই ক্রোধে ক্রোধান্বিত হয়ে সেই কপিল মুনির তেজে সকল ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়ে গেলেন। এবারে সগর রাজা খবর পেলেন কার মাধ্যমে? এই যে অসমঞ্জস, এই অসমঞ্জসের একটি সন্তান ছিল অংশুমান। এই অংশুমানই গিয়ে সগর রাজাকে খবর দিলেন। খবর দেওয়ার পরে তিনি সেখানে আসলেন। তিনি সেখানে এসে কপিল মুনিকে আরাধনা করতে লাগলেন। কিন্তু কপিল মুনি বললেন যে তোমার বংশে যদি কেউ পারে গঙ্গাকে মর্তে আনতে, সেই গঙ্গার স্পর্শেই কি হবে, ষাট হাজার পুত্র আবার জীবিত হয়ে যাবে। সগর রাজা বহু চেষ্টা করেছিলেন কিন্তু সে পারেনি। এদিকে দিলীপ নামে একজন ধর্মপরায়ণ সূর্যবংশীয় শেষ রাজা ছিলেন। সেই দিলীপ রাজা মারা গেলেন। মারা যাওয়ার পরে একেবারে বংশ নির্মূল হয়ে গেল, আর সগর বংশীয় বা সূর্যবংশীয় কোনো চিহ্নই থাকলো না। এই সূর্যবংশে বিষ্ণুদেব অবতার হয়ে আবির্ভূত হবেন বলে মহাদেবকে সেই দিলীপ রাজার দুই স্ত্রীর কাছে পাঠালেন। সেই দুই স্ত্রীকে মহাদেব আদেশ করলেন যে তোমাদের নিজের নিজের সম্ভোগে একটি সন্তান তোমরা জন্ম দেবে, সেই সন্তানই তোমাদের এই বংশকে উদ্ধার করবে। এই বলে তিনি চলে গেলেন। সেই তাদেরই সম্ভোগে একটি সন্তান জন্ম নিল, তার নাম হচ্ছে ভগীরথ। এই ভগীরথী বিষ্ণুদেবকে, মহাদেবকে খুশি করে স্বর্গ থেকে মর্তে নিয়ে এসেছিলেন দেবী গঙ্গাকে। তিনি সামনে শঙ্খ বাজাতে বাজাতে এসেছিলেন এবং তার পেছনে সেই দেবী গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। এইভাবে দেবী গঙ্গা কিন্তু মর্তে অবতরণ করেছিলেন। এই হচ্ছে দেবী গঙ্গার মর্তে অবতরণের সংক্ষিপ্ত বিবরণ। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে মকর সংক্রান্তি অবশ্যই পালন করুন, এই কামনা করছি, এই আশা রাখছি। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।